নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন বন্ধুরা? আজকে আবার চলে এসেছি এই পুকুরে, যে পুকুরের দাম হয়ে গেছিলো বন্ধুরা। ওয়েদার খুব খারাপ, সূর্য ওঠেনি আজকে এখনো পর্যন্ত। তখন আমাদের জাল পাটি জাল সেলাই করছে। তো বন্ধুরা জাল নেমে গেছে, জাল নেমে তোমার কিছুটা গেছে। এই দেখুন এখনও কমপ্লিট হয়নি, নামিনি, ওদিকে যায়নি পুরোটাই। তো বন্ধুরা এই দেখুন মাছের লাফালাফি, জাল ফিরে গেছে, সূর্যেরও মুখ দেখা গেছে, কিছুটা ফিরেছে, দেখতেই পাচ্ছ তোমরা মাছের কোয়ালিটি। সব 250-300 গ্রামের রুই আছে এখানে, মোটামুটি 50 কুইন্টালের মতো। এর আগেও বলছি মাছ প্রচুর আছে বন্ধুরা এখনও। আজকে তো 2-3 গাড়ি লোড দেওয়ার কথা আছে, দেখা যাক কতগুলো মাছ উঠে। দেখতে পাচ্ছ মাছের লাফালাফি, দেখা যাক কতগুলো মাছ আসে। কিন্তু বন্ধুরা এদিকে জাল উঠানি খুব কেঁচা লেগে গেছে, দেখতে পাচ্ছ। খুব ভেরির ধারটা খুব খাড়া, তো তাই অসুবিধা হচ্ছে। আর নেমেই এক হাঁটুর উপরেই জল, একটু সোজা তোমার জাল প্রচুর আছে পুকুরে, সেই জন্য অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ মাছগুলো লাফালাফি সাইডে ভিড়ে গেছে, প্রচুর মাছ। এদিকে অনেকেই দেখতে আসছে মাছ, কতগুলো মাছ হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। বন্ধুরা এদিকে জাল প্রায় দেখতে পাচ্ছ ঘোপ মেরে দিয়েছি, প্রচুর মাছ তো তাই, কিন্তু জাল টানা যাচ্ছে না বন্ধুরা। একটা লাফড়া হয়ে গেল আজকেও, এর আগের দিনও হয়েছিল, আজকেও একটা লাফড়া হয়ে গেল। জাল তুলতে পারছি না এখন, জাল টানতেই পারছি না, কী যে হয়েছে। প্রচুর তোমার শক্তি খাচ্ছে, এদিকে না তো জাল ডুবে যাচ্ছে, ওদিকে মাছ লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। কী যে হবে বলা মুশকিল, এখনও করার কিচ্ছু নেই। জাল আসছে না, 10 জন মিলে টানছি তাও আসছে না, কী যে হয়েছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দুই সাইডেই টানছি, দুই সাইডেই আসছে না জাল। দেখা যাক, দেখুন শেষ পর্যন্ত কি হয় আজকে।
কিন্তু অনেক টানাটানির পর বুঝতে পারলাম জালের সাইডে নিচে বাঁশ লেগে গেছে বন্ধুরা, একটা বড় বাঁশ লেগে গেছে, সেই জন্য জাল উঠছে না আর জাল আটকে গেছে। এখন সবাই দাঁড়িয়ে আছি, দেখছি কি করা যায়, সবারই বুদ্ধি দেখছি। এদিকে মাছের লাফালাফি, সব বড় বড় সাইজের মাছ। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এরা বলছে এইভাবে করো, কেউ বলছে ওইভাবে করো, কিন্তু পুকুরে নামতে হবে এখন। শেষ পর্যন্ত দেখা যাক পুকুরে কে নামে। তার মধ্যে বন্ধুরা প্রচুর ঠান্ডা জল, তো কী হবে বলাই মুশকিল। এদিকে এই সাইডেও প্রচুর মাছ ভেসে গেছে, জাল কিন্তু টানা যাচ্ছে না, জাল আটকে গেছে এখন মাঝখানে। কিন্তু বন্ধুরা এই পুকুরে আসলেও প্রত্যেকবারই আমাদের একটা করে ক্যাচাল হয়ে যায়, আজকে হয়ে গেল। কপাল মনে হয় খারাপ আছে এই পুকুরে আসলে আমাদের, প্রত্যেকবারই একটা না একটা করে ক্যাচাল লেগেই থাকে আমাদের। তো আজকেও লেগে গেছে। এদিকে ফাতা টানছি তো ডুবে যাচ্ছে, এদিকে কত লোক টানছে, এদিকে মাছের লাফালাফি ধরে আছে, এদিকে মাছ ভিড়ে গেছে, জাল তুলতে পারছি না, বললাম তো একটু আগেই জালে মনে হয় কিছু লেগে গেছে। তো বন্ধুরা অনেক কষ্টের পর ওগুলা জাল ছেড়ে টেড়ে আবার অন্য সাইডে জাল ভিড়ালাম। এই সাইডে জাল ভিড়ে দেখতে পাচ্ছ জালটা তোমার ইয়েতে লাগে গেছে। আজকে অনেক সন্ধ্যা হয়ে গেল, তার মধ্যে মাছ লোড তো এখনও মাছ ধরা চলছে, এখনও তো মাছ লোড চালু হয়নি। এখানে দুটা গাড়ি আসে আছেই, কি হবে বলা মুশকিল, মাছ নিবে কি না নিবে। তার মধ্যে মাছের কোয়ালিটিও খুব খারাপ হয়ে আসছে বন্ধুরা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা জাল ভিড়ে গেছে, ওই দেখো প্রচুর মাছ চেপে গেছে জালে। কিন্তু প্রথমবার যেটা টান দিয়েছিলাম ওটার মতো।
তো বন্ধুরা, এখন আমাদের জাল ভিড়ে গেছে, মাছের লাফালাফি চারিদিকে, এখন মাছ বাছাই চলছে বন্ধুরা। দেখতেই পারছো আমাদের পাঁচজন মিলে ছয়জন মিলে মাছ বাছাই চালু করে দিয়েছে। খুব ঠান্ডা, এদিকে প্রায় সূর্য ডুবে গেছে, এখন একটু করে দেখা যাচ্ছে, একটুর মধ্যে লাইট চালু হয়ে যাবে। লাইটের দিয়ে এখন মাছ ধরতে হবে, করার কিচ্ছু নেই, অবস্থা খুবই খারাপ। আজকেও আবার রাত হয়ে যাবে, বাড়ি যেতে কটাতে বাজবে বলাই মুশকিল। এখনও তোমার তো গাড়ি লোড দিতেই চালু করেনি, তার মধ্যে খাওয়া দাওয়া হয়নি এখনও, আমাদের খুব মুশকিল। রান্নাবান্না কমপ্লিট করলাম বন্ধুরা, আমি খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে, টেনশন নাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার বাকিগুলো এখন মাছ লোড দিয়ে খাবে। দেখতেই পারছো আমাদের মাছ বাছাই চলছে এখন। তো বন্ধুরা, এখন আমাদের লোড চালু হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ প্রথম হাঁড়ি লোড চালু হয়ে গেছে। মাছ দেখছে সাইজ কিরকম, ওজন দেখছে। তো মাছটা ওজন করে কাউন্টিং করে যেটা বুঝতে পারলাম, মাছটা তিনটা ভাঙছে বন্ধুরা। এক একটা মাছের ওজন 300 গ্রাম করে আসছে, 300 350 করে। তো যাই হোক, পার্টির মাছ পছন্দ হয়েছে শেষমেশ। পার্টি তো নিতে চাইছিল না, কিন্তু না নিলেও করার কিচ্ছু নাই, বলছে যে ড্যামারেজ দিব না, সেই জন্য পার্টি এখন মাছ নিতে রাজি হয়েছে। রাত হয়ে গেছে, আমাদের ওখান থেকে মাছ নেয় এত দূর পর্যন্ত, ওটা আলাদা কথা। এখানে আবার অনেক দূরে চলে আসছি রায়গঞ্জে, এটা রায়গঞ্জ মহারাজা লক্ষণীয়া বলে, ওই জায়গাতে মাছ ধরতে চলে আসছি। এই দেখুন বন্ধুরা, মাছ ধরা চলছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা হচ্ছে লক্ষণীয়ার পার্ট 3-তে, আবার আসবো কালকে, আজকে তো চলে যাবো বাড়ি। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন হলে।